আসসালামু আলাইকুম প্রিয় জব প্রত্যাশী ভাই ও বোনেরা, আজকে যে ভিডিওটি আপনাদের জন্য নিয়ে আসলাম, আজকের ভিডিওতে মূলত আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি মুঘল সাম্রাজ্য থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ মোস্ট অ্যান্ড মোস্ট ইম্পর্টেন্ট সাধারণ জ্ঞান। এই মুঘল সাম্রাজ্য থেকে আমি আটষট্টিটি গুরুত্বপূর্ণ সাধারণ জ্ঞানের প্রশ্নোত্তর আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি, যেই প্রশ্নগুলো সকল পরীক্ষার জন্য, সকল চাকুরির পরীক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। নিবন্ধন, প্রাইমারি, বিসিএস, খাদ্য অধিদপ্তর, সমাজ কল্যাণ অধিদপ্তর এবং যে কোনো চাকরির পরীক্ষার জন্য কিন্তু এই আটষট্টিটি প্রশ্ন যদি মুঘল সাম্রাজ্য থেকে যদি প্রশ্ন এসে থাকে, তাহলে এই আটষট্টিটা প্রশ্ন থেকে ইনশাল্লাহ আপনারা কমন পেয়ে যাবেন। তো বন্ধুরা, আপনারা জানেন যে এর আগে আমি একটি ভিডিও আপলোড করেছি, সেখানে আমি প্রাচীন বাংলার যে জনপদ রয়েছে সেখান থেকে কিন্তু আমি আপনাদেরকে অত্যন্ত গুরুত্বপূর্ণ পঁয়ত্রিশটি প্রশ্নোত্তর আমি আপনাদেরকে দিয়েছি। যারা ওই ভিডিওটি দেখেননি তাদেরকে অনুরোধ করব, আমার ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা চাইলে ভিডিওটি দেখে নিতে পারবেন। তো চলুন আজকের ভিডিওটি শুরু করি। প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আমি প্রথমে যেই প্রশ্নটি আপনাদের জন্য রেখেছি গুরুত্বপূর্ণ, তো সেটি হচ্ছে এক নম্বরে দেখুন যে কোন যুদ্ধের মাধ্যমে ভারতের মুঘল সাম্রাজ্যের পত্তন ঘটেছিল? উত্তর ক, পানিপথের প্রথম যুদ্ধ। দুই নম্বরে প্রথম পানিপথের যুদ্ধ কখন হয়? উত্তর গ, পনেরোশো ছাব্বিশ খ্রিস্টাব্দে। কোন খ্রিস্টাব্দে দিল্লির সুলতানি শাসনের অবসান ঘটে? উত্তর ক, পনেরোশো ছাব্বিশ খ্রিস্টাব্দে। বাবর দিল্লির সিংহাসন অধিকার করেন? উত্তর ঘ, পনেরোশো ছাব্বিশ সালে। পনেরোশো ছাব্বিশ খ্রিস্টাব্দে পানিপথের প্রথম যুদ্ধে বাবর কাকে পরাজিত করেন? উত্তর খ, ইব্রাহিম লোদিকে। ভারতের কোন যুদ্ধে প্রথম কামানের ব্যবহার হয়? উত্তর গ, পানিপথের প্রথম যুদ্ধে প্রথম কামানের ব্যবহার হয়। পানিপথ অবস্থিত? উত্তর গ, দিল্লির অদূরে। পানিপথের যুদ্ধ হয়েছিল কোন নদীর তীরে? উত্তর গ, যমুনা নদীর তীরে। পানিপথের দ্বিতীয় যুদ্ধ কোন সালে সংঘটিত হয়? উত্তর গ, পনেরোশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে। পানিপথের দ্বিতীয় যুদ্ধ কার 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 মধ্যে সংঘটিত হয়? উত্তর গ, আকবর ও হিমুর মধ্যে। কোন যুদ্ধে আকবর দিল্লি জয় করেন? উত্তর খ, পানিপথের দ্বিতীয় যুদ্ধে। পানিপথের তৃতীয় যুদ্ধ হয়? উত্তর গ, সতেরোশো একষট্টি সালে। তৃতীয় পানিপথের যুদ্ধে কে কাকে পরাজিত করেন? উত্তর ঘ, আহমদ শাহ আবদালি মারাঠা দিগকে। মারাঠা শাসকের উপাধি উপাধি ছিল? উত্তর খ, পেশোয়া। ভারতবর্ষে মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা কে? উত্তর ক, সম্রাট বাবর।
মুঘল শাসনামলের কোন ক্রমটি সঠিক আছে? উত্তর গ। সম্রাট শাহজাহান মুঘল বংশের কততম শাসক? উত্তর গ পঞ্চম। মুঘল সম্রাট আকবরের পিতামহ কে ছিলেন? অর্থাৎ আকবরের দাদা কে ছিলেন? উত্তর ক বাবর। মুঘল সম্রাট বাবরের পুরো নাম কি? উত্তর খ জহিরুদ্দিন। বাবর শব্দের অর্থ কি? উত্তর খ বাঘ। সম্রাট বাবরের পিতৃরাজ্যের নাম ছিল? উত্তর ঘ ফারগানা। নিম্নের মুঘল সম্রাটদের মধ্যে কে প্রথম আত্মজীবনী লিখেছিলেন? উত্তর খ সম্রাট বাবর। তুজুকি আকবরী তুজুকি বাবরি গ্রন্থটি কোন কোন ভাষায় রচিত? উত্তর খ তুর্কি ভাষায় রচিত এই তুজুকি বাবরি গ্রন্থটি। বাবরি মসজিদ ভারতবর্ষের কোন শহরে অবস্থিত ছিল? উত্তর গ অযোধ্যায় অবস্থিত ছিল বাবরি মসজিদ। ঐতিহাসিক বাবরি মসজিদ ভারতের কোন প্রদেশের অন্তর্ভুক্ত ছিল? উত্তর ঘ উত্তরপ্রদেশ। কোন তারিখে বাবরি মসজিদ ধ্বংস করা হয়? উত্তর ঘ ষোলো ডিসেম্বর উনিশশো বিরানব্বই। গ্রন্থাগারের সিঁড়ি থেকে পড়ে মৃত্যুবরণ করেন কে? উত্তর খ হবে এটি এটি হবে সম্রাট হুমায়ুন। আকবর দিল্লির সিংহাসনে বসার সময় তার বয়স ছিল? উত্তর গ মাত্র কিন্তু তেরো বছর বয়স ছিল তখন আকবরের। কোন মুঘল সম্রাটের সময় সাম্রাজ্যের সর্বাপেক্ষা বেশি বিস্তার ঘটে? উত্তর খ আকবর। সুশৃঙ্খলভাবে পরিচালনা করার জন্য সম্রাট আকবর সাম্রাজ্যকে কতটি প্রদেশে ভাগ করেন? উত্তর ঘ পনেরোটি। দিন ই ইলাহি প্রবর্তন করেন? উত্তর গ সম্রাট আকবর। আকবরের প্রচারিত ধর্মের অনুসারী ছিল? উত্তর গ আঠারো জন। ভারতবর্ষের কোন মুঘল সম্রাট সমন্বয়বাদী চিন্তার ধারক বাহক ছিলেন? উত্তর গ সম্রাট আকবর। টোডরমলের নাম কোন সংস্কারের সঙ্গে জড়িত? উত্তর গ রাজস্ব সংস্কার। সম্রাট আকবরের ভূমি ব্যবস্থাপনার কৃতিত্বের স্বাক্ষর রাখেন? উত্তর খ টোডরমল। টোডরমল কে? উত্তর খ এটি হবে হচ্ছে আকবরের অর্থমন্ত্রী। এদেশে সরকারি কাজে ফার্সি ভাষা চালু করেন কে? উত্তর গ রাজা টোডরমল। ভারতবর্ষে মুসলিম শাসনামলে রাজভাষা ছিল? উত্তর ঘ ফার্সি।
কোন আমলে বাংলা গজল ও সুফি সাহিত্য সৃষ্টি হয়? উত্তর ঘ মুঘল আমলে। জিজিয়া ছিল, এটি উত্তর ঘ হবে যে অমুসলিমদের অমুসলমানদের উপর ধার্য সামরিক কর। কোন মুঘল সম্রাট জিজিয়া কর রহিত করেন? উত্তর খ আকবর। তানসেন কোন সম্রাটের সভা গায়ক ছিলেন? উত্তর ক সম্রাট আকবর। তানসেনের অপর নাম কি? উত্তর খ রামতনু পাণ্ডে। সম্রাট আকবরের সমাধি কোথায়? উত্তর ক সেকান্দ্রা। ফতেহপুর সিক্রি কোন মুঘল শাসকের আমলে নির্মিত? উত্তর গ আকবর। সাম্রাজ্ঞী সম্রাজ্ঞী নূরজাহানের প্রকৃত নাম কি? উত্তর খ মেহেরুন্নিসা। সম্রাট মুঘল সম্রাট জাহাঙ্গীরের সমাধি কোথায়? উত্তর গ লাহোরে। তাজমহল কে প্রতিষ্ঠা করেন? উত্তর গ শাহজাহান, সম্রাট শাহজাহান। পৃথিবীর বিখ্যাত তাজমহল কোন নদীর তীরে অবস্থিত? উত্তর গ যমুনা নদীর তীরে অবস্থিত। তাজমহল কোন শতাব্দীতে তৈরি হয়েছিল? উত্তর খ সপ্তদশ শতাব্দী। যে মহিলার সমাধির উপর তাজমহল নির্মিত? উত্তর গ মমতাজ। ময়ূর সিংহাসন এর নির্মাতাকে? উত্তর খ শাহজাহান। আগ্রার দুর্গের নির্মাতাকে? উত্তর ক সম্রাট শাহজাহান। কে বাদশাহ আলমগীরের ভাই ছিলেন না? উত্তর গ শেরশাহ। বাদশাহ আলমগীরের ভাই ছিল কিন্তু সুজা, মুরাদ, দারা এরা তিনজনেই বাদশাহ আলমগীরের ভাই ছিলেন, কিন্তু শেরশাহ বাদশাহ আলমগীরের ভাই ছিলেন না। শাহজাহানের কনিষ্ঠ পুত্র? উত্তর খ মুরাদ। শাহজাহানের কন্যা জাহানারা কোন ভ্রাতাকে সমর্থন করেছিলেন? উত্তর গ এটি হবে দারা। সংস্কৃত উপনিষদের প্রথম ফার্সি অনুবাদককে? উত্তর ঘ দারা শিকোহ। ভারতের যে সম্রাটকে আলমগীর বলা হতো? উত্তর ঘ আওরঙ্গজেবকে আলমগীর বলা হতো। ফতোয়া ই আলমগীরি কোন মুঘল সম্রাট সম্পর্কীয়? উত্তর ঘ সম্রাট আওরঙ্গজেব। কার পৃষ্ঠপোষকতায় রচিত হয় ফতোয়া ই আলমগীরি? উত্তর গ সম্রাট আওরঙ্গজেবের পৃষ্ঠপোষকতায় এই ফতোয়া ই আলমগীরি মানে রচিত হয়। আলমগীর নগর কোথায় প্রতিষ্ঠিত হয়েছিল? উত্তর ঘ কোচবিহারে। মুঘল সম্রাটদের মধ্যে সর্বাধিক ধর্মপরায়ণ ও খোদাভীরু ছিলেন? উত্তর গ সম্রাট আওরঙ্গজেব। কোন মুঘল সম্রাটকে জিন্দা পীর বলা হয়? উত্তর ঘ এটি হবে আওরঙ্গজেবকে। নাদির শাহ ভারত আক্রমণ করেন যে শাসকের সময়? উত্তর ক মোহাম্মদ শাহ এর সময়। নাদির শাহ ভারত আক্রমণ করেছিলেন কোন সালে? উত্তর গ সতেরোশো উনচল্লিশ সালে। যে বিদেশি রাজা ভারতের কোহিনূর মণি ও ময়ূর সিংহাসন লুট করেন? উত্তর খ নাদির শাহ। এই প্রশ্নটি অনেক চাকরি পরীক্ষায় কিন্তু এসেছে।
তারপরে দ্বিতীয় বাহাদুর শাহকে নির্বাসিত করা হয় উত্তর ঘ রেঙ্গুনে। শেষ মুঘল সম্রাট বাহাদুর শাহের কবর কোথায়? উত্তর গ ইয়াঙ্গুনে। তো বন্ধুরা, এই যে আমি আটষট্টিটি সাধারণ জ্ঞান এই আমি আলোচনা করলাম আটষট্টিটি সাধারণ জ্ঞান নিয়ে, এই আটষট্টিটি সাধারণ জ্ঞান মুঘল সাম্রাজ্য থেকে যদি প্রশ্ন আসে তো এই আটষট্টিটির মধ্যেই আপনারা ইনশাআল্লাহ নাইনটি পার্সেন্ট এই আটষট্টিটির মধ্যেই কমন থাকবে বলে আমি আশা রাখি। এই আটষট্টিটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, অনেক পরীক্ষার মধ্যে এগুলো এই আটষট্টিটি কিন্তু এসেছে, বারবার এসেছে এই আটষট্টি মানে আটষট্টিটি প্রশ্ন। এজন্য আমি আপনাদের সঙ্গে এই আটষট্টিটি প্রশ্ন শেয়ার করলাম। তো আশা করি আপনারা এই আটষট্টিটি প্রশ্ন ভালোভাবে একটু দেখবেন। মুঘল সাম্রাজ্য থেকে কিন্তু সব পরীক্ষাতেই কিন্তু প্রশ্ন প্রায় প্রায় কিন্তু এসে থাকে। সুতরাং এই মুঘল সাম্রাজ্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি টপিক সাধারণ জ্ঞানের। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এ পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি আমাদের চ্যানেলটি, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন পরবর্তীতে গুরুত্বপূর্ণ ভিডিওগুলো পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।